আজকের রেসিপিটি খুব সহজ এবং খেতেও ভীষণ ভালো। সবথেকে বড় কথা, এটি ভীষণ উপকারী। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটি লাইক দিয়ে রেসিপিটি দেখতে থাকুন।
এখানে আমি দুটো বিটকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এবার এই বিট দুটোকে আমি গ্রেট করে নেব। এখানে আমি একটা মতো রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই রসুনগুলোকে আমি কুচি করে নেব। আপনারা রসুনটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, আমরা একটু বেশি পছন্দ করি সেজন্য একটু বেশি পরিমাণেই দেব। এখানে আমি দুটো কাঁচা লঙ্কাও কুচি করে নেব। অল্প করে সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা কিছুটা কাঁচা বাদাম দিয়ে দেবো। এবার এই বাদামটাকে খুব ভালো করে ভেজে নেব। বাদামটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটিকে আমরা তুলে রেখে দেবো। এবারে এই তেলটার মধ্যেই আমরা দিয়ে দেবো কিছুটা বড়ি। বাদাম এবং বড়ির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এই বড়িগুলোকে এবার আমরা লাল করে ভেজে নেব। এটি হচ্ছে মটর ডালের বড়ি। বড়িগুলো সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা বড়িগুলোকে তুলে রেখে দেব। এবার এখানে আমরা আরেকটু তেল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। শুকনো লঙ্কা দুটো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এইটা আমরা বাদাম আর বড়ির সাথে তুলে রেখে দেবো। এবার এই তেলটার মধ্যে আমরা বেশ খানিকটা কালো জিরে দিয়ে দেবো। এরকম কালো জিরেটা একটু বেশি পরিমাণে দিলে গন্ধটা খুব সুন্দর আসে। এবার এই কালো জিরেটার মধ্যে আমরা রসুন কুচিগুলো দিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। রসুনটাকে খুব কড়া ভাজবো না, হালকা ভেজে এর মধ্যে আমরা কুড়িয়ে রাখা বিটগুলো সবটা দিয়ে দেবো। এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী লবণ।
এর মধ্যে আমরা কোনো হলুদ দেব না, হলুদ দিলে এখানে বিটের কালারটা নষ্ট হয়ে যাবে। এবার এটাকে হাই ফ্লেমে ভালো করে ভাজতে থাকবো। বিট শরীরের জন্য ভীষণ উপকারী, কিন্তু অনেক সময় আমাদের বিটের স্বাদটা ভালো লাগে না। কিন্তু আপনারা একবার এইভাবে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। বিটটা হালকা মজে এসছে, এর মধ্যে আমরা দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। বিটটা যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই জন্য এই সময় আমরা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা খুলে মাঝে মাঝে একটু নেড়ে দেবো। বেশ খানিকক্ষণ হয়ে গেছে, আমাদের বিটটাও প্রায় হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা বড়ি এবং বাদামটা অ্যাড করে দেবো। সবশেষে আমরা যে শুকনো লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম এই দুটোকে ভালো করে গুঁড়ো করে নেব। এবার এই শুকনো লঙ্কার গুঁড়োটা আমরা এর উপর দিয়ে ছড়িয়ে দেবো। আপনারা যদি ঝাল পছন্দ না করেন তাহলে এটাকে স্কিপও করতে পারেন।
আমাদের বিট ভাজাটা একদম রেডি। এর সাথে গরম ভাত হয়ে গেলে আর কিছুই লাগবে না।